টিএফের পরিচালিত বি ডিভিশন ফুটবল লিগে শরৎ সংঘ ফুটবল মাঠে যুদ্ধের অপেক্ষায়। মণিপুর এবং সিকিম ও রাজ্যের এক ঝাঁক অভিজ্ঞতা সমৃদ্ধ খেলোয়াড়দের নিয়ে একটি শক্তিশালী ফুটবল দল গঠন করেছে শহর দক্ষিণাঞ্চলের ফুটবল খ্যাত শরৎ সংঘ। এই শক্তিশালী দলটিকে নিয়ে চ্যাম্পিয়নের স্বপ্ন দেখছে শরৎ সংঘ। সোমবার সাংবাদিক সম্মেলনে এমনটাই জানালেন সংঘের সম্পাদক Dulal Saha. B division football tournament উপলক্ষে লংতরাই গুড়া মশলা কোম্পানির এক কর্মকর্তা সরোজ সংঘের পাশে থাকার বার্তা দিলেন। তিনি জানান, ব্যবসায়িক প্রতিষ্ঠানের বাইরেও লংতরাই গুড়া মশলা কোম্পানি ক্রীড়া প্রেমী হিসেবে এবার সংঘের ফুটবল প্লেয়ারদের জার্সি স্পন্সরশিপ করছেন।
এমন একটা টিম করেছি, মানে আশা করি ভালো রেজাল্ট আসবে। আমরা এ ডিভিশনেও উত্তীর্ণ না হওয়ার কোনো কারণ নেই। একটা ভালো টিম করেছি, আশা করি আমরা চ্যাম্পিয়ন হব। বাইরে থেকে, TRIPURA র বাইরে থেকে বললাম তিনজন আমরা প্লেয়ার, মণিপুর থেকে দুজন আর শিলিগুড়ি থেকে একজন, তিনজন প্লেয়ার আমাদের এখানে। আর ফুল টিম প্রেজেন্ট আছে, শুধু মাঠে যুদ্ধ করার অপেক্ষা। Coach Ratan Saha, club senior member, আর যে আরেকজন আছে আমাদের player cum coach Pranab Sarkar.